দর্শক, বর্তমান সরকারের আইন উপদেষ্টা asif nazrul বলেছেন, বর্তমানে মানুষ প্রচুর স্বাধীনতা ভোগ করছে এবং যার যা ইচ্ছা বলতে পারছে, মানুষের কথার স্বাধীনতা আছে। আওয়ামী লীগ আমলের মতো যে আইসিটি অ্যাক্ট, সেই আইসিটি অ্যাক্টের মাধ্যমে মানুষকে ফাঁসিয়ে দেয়া হচ্ছে না। সাংবাদিক, সাধারণ মানুষ, সুশীল শ্রেণী, যারা যাদের ইচ্ছা মতো সমালোচনা করতে পারছেন এবং সবাই সবার ইচ্ছা মতো সমালোচনা করা, কথা বলা, এই পরিবেশটা তৈরি হয়েছে। এই পথে সরকার কোনো বাধা দিচ্ছে না। asif nazrul সেই ক্ষেত্রে একটা বড় উদাহরণও দিয়েছেন, খুবই চমকপ্রদ একটা উদাহরণ দিয়েছেন, নিজের কথাও বলেছেন, তাকেও প্রচুর মানুষ গালাগালি করে এবং সেই সংখ্যা বহু পরিমাণে অনেক বেশি, এমন কথা বলার চেষ্টা করেছেন। asif nazrul যে কথা বলার চেষ্টা করলেন যে সবাই স্বাধীনতা ভোগ করছে, সবাই যে যার মতো করে কথা বলতে পারছে, প্রশ্ন করতে পারছে, যেটা বাংলাদেশের আমলেতে বটেই, পাকিস্তান আমলে এবং ব্রিটিশ আমলেও কখনো সম্ভবপর ছিল না, যেটা প্রফেসর yunus সরকারের আমলে সম্ভব হচ্ছে। সেই কথার বাস্তবতাটা নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, আইন উপদেষ্টা asif nazrul তিনি বলেছেন মানুষ স্বাধীনতা ভোগ করছে, কথা বলার স্বাধীনতা, সাংবাদিকরা স্বাধীনতা ভোগ করছে, কাউকেই আইসিটি অ্যাক্টের ফাঁদে ফেলা হচ্ছে না, সরকার কারো বিরুদ্ধে কোনো অ্যাকশানে যাচ্ছে না। তিনি বলেছেন যে আপনারা, আমি যদি খোঁজ করি এখন 50টির বেশি ভিডিও পাবো, যে ভিডিওতে সরাসরি আমাকে গালাগালি করা হয়েছে। কই আমি তো কোনো অ্যাকশান নিইনি, উপদেষ্টা হিসেবে আমি তো কোনো অ্যাকশান নিইনি, আমি তো কোনো মামলা করিনি। আবার এই কথাও বলেছেন যে উপদেষ্টা পরিষদের আমাদের যেভাবে গালাগালি করা হয়, অন্তত আমরা যদি মামলা করতে চাইতাম তাহলে 400 মামলা করা যেত, এরকম 400-র বেশি মামলা করা যেত জনগণের বিরুদ্ধে, যারা কথা বলে, যারা স্বাধীনভাবে কথা বলার চেষ্টা করে, সমালোচনা করে, গালাগালি করে, এরকম অন্তত 4 শতাধিক মামলা করা যেত, কিন্তু আমরা করিনি, উপদেষ্টা পরিষদ কেউ করেনি। এটাই বড় সংস্কার, এই কথা তিনি বলেছেন যে আপনারা যে সংস্কার নিয়ে সন্দেহ পোষণ করছেন, এটাই সব থেকে বড় সংস্কার, যে মানুষের কথা বলার স্বাধীনতা রয়েছে, কেউ কথা বলে বিপদে পড়ছে না, উপদেষ্টাদের যাকে ইচ্ছা যার ইচ্ছা গালাগালি করছে, কেউ কোনো ধরনের বিপদে পড়ছে না। এই কথা যখন বলছেন তখন আমরা কিছুদিন আগেই দেখেছি সংস্কৃতি উপদেষ্টাকে প্রশ্ন করে তিনজন সাংবাদিকের চাকরি চলে গেছে। কিন্তু সংস্কৃতি উপদেষ্টা অস্বীকার করেছেন যে তাকে প্রশ্ন করার জের ধরে চাকরি যায়নি। তথ্য উপদেষ্টাও অস্বীকার করেছেন যে চাকরি তাকে প্রশ্ন করার জন্য যায়নি, চ্যানেল নিজে থেকে তাদের চাকরি খেয়ে ফেলেছে। অর্থাৎ চ্যানেল এতটাই উদার হয়েছে যে চ্যানেল একজন উপদেষ্টাকে একজন সাংবাদিক প্রশ্ন করলো, সেই প্রশ্নের জের ধরে চ্যানেল সেলফ সেন্সরশিপের নীতিতে গিয়ে তার সাংবাদিকদের বহিষ্কার করছে, চাকরি খেয়ে ফেলছে। এই যে ঘটনা, তাহলে চ্যানেলকে সেলফ সেন্সরশিপ করতে হচ্ছে। চ্যানেলকে যদি সেলফ সেন্সরশিপ করতেই হয়, তার মানে স্বাধীনতা নেই, তার মানে কথা বলা যাচ্ছে না, তার মানে যা ইচ্ছা তাই কথা বলা যায় না, এটাই তো বাস্তবতা হিসেবে প্রমাণিত। আবার যে গালাগালির প্রসঙ্গ বলছেন, asif nazrul যে বলছেন যে তাকে গালাগালি করার অন্তত 50টা ভিডিও পাওয়া যাবে, সেরকম ভিডিও যদি খুঁজতে যাওয়া যায় তাহলে asif nazrulকে গালাগালি করছেন কারা? মূলত একেবারে বীর দর্পে গালাগালি করছেন কারা? যারা কিনা asif nazrul কিংবা এই সরকারের পক্ষের শক্তি হিসেবে বিবেচিত, তারাই বিভিন্ন ধরনের asif nazrulের বিভিন্ন দুর্নীতি নিয়ে কথা বলছেন, বিদেশে জমি কেনা নিয়ে কথা বলছেন, এরকম অভিযোগ করছেন, asif nazrulকে নিয়ে গালাগালি করছেন, কিন্তু তারা আবার সরকারের বিভিন্ন পারপাস সার্ভ করছেন, এমন সমালোচনাও কিন্তু রয়েছে। সুতরাং আমার মনে হয় যে asif nazrulের এই কথাটা আংশিক সত্য হলে হতে পারে, পুরোটা সত্য কিনা। হ্যাঁ, অনেকেই কথা বলছেন, অনেকেই সমালোচনা করছেন, এটা ঠিক, কিন্তু ভীতির কারণ হচ্ছে যারা সাংবাদিক তারা যদি একজন উপদেষ্টাকে কোনো একটা বিষয়ে প্রশ্ন করার পরে তার চাকরি চলে যায়, তাহলে asif nazrulের এই কথাটার সত্যতা থাকে না। asif nazrul বলেছেন বাংলাদেশের ইতিহাসে তো বটেই, পাকিস্তানের ইতিহাসে, এমনকি ব্রিটিশ আমলের ইতিহাসেও এমন নজির কখনো ছিল না যে মানুষ এইভাবে সরকারের সমালোচনা করতে পারে। তার মানে asif nazrul এক ধরনের ফ্রিডম দিয়ে দিলেন মানুষকে যে যার যা ইচ্ছা বলতে পারে। সমালোচনা আর গালাগালি কি এক কথা? যদি কোনো উপদেষ্টাকে কেউ গালাগালি করে, অহেতুক গালাগালি করে এবং তার মান সম্মান নিয়ে টানাটানি করে, তার পরিবার নিয়ে কথা বলে, সেন্সিটিভ বিষয় নিয়ে যেগুলো সত্য নয় সেগুলো নিয়ে প্রপাগান্ডা করে, তাহলে কেন সরকার কিংবা সেই সংশ্লিষ্ট উপদেষ্টা কেন পদক্ষেপ নেবেন না? অবশ্যই আইনি পদক্ষেপ নেওয়া উচিত। সমালোচনা করা আর গালাগালি করা তো এক কথা নয়। আপনি গালাগালির অধিকার তো দিতে পারেন না কেউ কাউকে, উপদেষ্টা তো পরের কথা, একজন সাধারণ মানুষের সম্পর্কেও আমি কোনো গালাগালি করতে পারি না, এটা আমার অধিকারের মধ্যে পড়ে না। যদি পারি তাহলে বোঝা যাবে যে দেশে বিচার ব্যবস্থা কিংবা বিচারের সংস্কৃতি নেই। গালাগালি করলে আপনি তাকে থামাবেন না, তার বিরুদ্ধে অবস্থান নেবেন না, এটাও এক ধরনের মানে অগণতান্ত্রিক ব্যাপার কিংবা এক ধরনের ফ্যাসিজম, এটাও বলা যেতে পারে। কারণ আপনি গালাগালির অধিকার কাউকে দিতে পারেন না, কিন্তু সমালোচনার অধিকার আপনাকে সবাইকে দিতে হবে। সমালোচনা তারাই করে যারা আপনার ভালো চায়, আপনার পরিবর্তন চায়, পরিবর্তিত প্রেক্ষাপটে ভালো বাংলাদেশের জন্য আপনাকে প্রস্তুত করতে চায়। সমালোচকদের আপনাকে বরণ করতে হবে, এটা খুবই সাধুবাদ পাওয়ার মতো কথা। কিন্তু আপনাকে যারা গালাগালি করছে তাদেরকে ছেড়ে দিয়ে বলবেন যে অবাধ স্বাধীনতা দিয়ে দিয়েছি, যার যা ইচ্ছা সে তাই বলবে, এটা তো ভাই ঠিক কথা নয়। এটা তাহলে এই সমাজ এই সমাজে বিশৃঙ্খলতা আরও বাড়বে, এই সমাজে কোনো শৃঙ্খলা থাকবে না, বিচার ব্যবস্থা থাকবে না, পুলিশের কোনো ভূমিকা থাকবে না, আইন আদালতের কোনো ভূমিকা থাকবে না, স্বেচ্ছাচারিতায় ভরে যাবে, যাচ্ছে তাই অবস্থা হবে। সেই পরিস্থিতি কি সৃষ্টি করতে চান আইন উপদেষ্টা? একজন আইনের মানুষ হিসেবে, আইনের শিক্ষক হিসেবে কি বার্তা দিতে চাইলেন আদতে তিনি? এক ধরনের আমার মনে হয় যে নিজের সম্পর্কে বলার চেষ্টা করলেন যে তাকে নিয়ে যে এত এত কথা হচ্ছে সেই কথার তিনি কোনো প্রতিবাদ করছেন না। তার মানে কি এটা যে আপনি প্রতিবাদ করছেন না কারণ আপনার দুর্বলতা রয়েছে? আপনার বিরুদ্ধে কেউ কথা বললে, আপনাকে গালাগালি করলে, আপনি বিদেশে থেকে অনেকেই তো, অনেক ইউটিউবার তো আপনাকে গালাগালি করছে, কিংবা আপনাকে নিয়ে দুর্নীতির বহু তথ্য সামনে আনার চেষ্টা করছে, সেগুলো যদি মিথ্যে হয়ে থাকে আপনার অবশ্যই অ্যাকশানে যাওয়া উচিত এবং তার বিরুদ্ধে স্পষ্ট এবং কড়া পদক্ষেপ নেওয়া উচিত, বিবৃতি দেওয়া উচিত যে এগুলো সত্য নয় এবং সত্য না হওয়া সত্ত্বেও যারা এগুলো ছড়িয়ে ফেলছে সমাজের মধ্যে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা উচিত। নয়তোবা আপনাকেই তো মানুষ বলবে যে কথাগুলো সত্য বলেই আপনি চুপ আছেন। দর্শক, আদতে asif nazrul কি মেসেজ দিতে চাইলেন? সত্যিই কি কথা বলার অধিকার, অবাধে কথা বলার অধিকার রয়েছে আমাদের সমাজে, নাকি asif nazrul একটু বেশি করে বাড়িয়ে বলার চেষ্টা করলেন, সরকারের প্রশংসা তিনি নিজেই করার চেষ্টা করলেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।